আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।
খতম।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকের ব্লগটা দেখেই বুঝতে পারছো এটা আগের সানডের ব্লগ, সেটা আপলোড করে ওটা হয়নি, আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আরে দাঁড়াও দাঁড়াও, আমি ড্রয়িংগুলো দেখাচ্ছি বলে আবার কেউ ভেবে নিও না আমি ড্রয়িং টিচার, আমি হচ্ছে কম্পিউটার টিচার, মানে কম্পিউটার একটু আধটু বাচ্চাদের শিখিয়ে থাকি আর কি। তো ওরা যখন পড়াশোনা করে তার সাথে সাথে ওদের এইসব অ্যাক্টিভিটিসগুলো আমি দেখার চেষ্টা করি, বেশ ভালো লাগে। আর আজকে দিদিদের বাড়ি আসার কথা, তাই সারাদিনটা দারুণ মজায় কাটলো, কারণ ছোটো মার কালকে আছে চেক আপ, তাই যাবো সেখানে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যদি আমাদের নতুন কেউ দেখে থাকো চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। ঠিকই বলেছিস জগন্নাথ, এইটা এবার যেদিনকে যাবি এই বইটা নিয়ে যাবি, এর পরের পার্টগুলো তো পড়তে হবে। এবার আবার ময় আবার ওদের হয়ে কাজ করতে থাকবে, দেখবি পরেরগুলো আমরা যখন পড়বো বুঝতে পারবো যে ওই দানব কিভাবে সবাইকে সাহায্য করছিল। দিনটা শুরু হলো নীলাক্ষকে পড়ানো দিয়ে। আর পড়ানোর শেষে প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিন বলতে এই যে শনি রবিবার যাই তখনই ওকে পড়াতে হয় এই মহাভারতের বইটা। আর ও আগের দিনকে আঁকার স্কুলে গিয়ে এই আঁকাটা এঁকেছে। এইটা দেখে এই যে বাঁটুল দি গ্রেট বাঁটুলের ছবি ও এঁকেছিল, সেইটা দেখে নিজেদের ছোটবেলার অনেক কথা মনে পড়ে গিয়েছিল, তাই ওর মায়ের সাথে সেগুলোই আলোচনা করছিলাম। তারপরে চলে গেলাম ইনস্টিটিউটে। দেখতেই পাচ্ছ ইনস্টিটিউটে সবাই চলে এসেছে। আর গিয়ে দেখি প্যাচ প্যাচে কাদা চারিদিকে, তাই আর ভিতরে গাড়িটা রাখিনি, রাস্তার উপরেই রেখেছিলাম। আর এই যে দুটো পুচকি দেখতে পাচ্ছ, ওরা শেয়ারে কম্পিউটার করছে। এই কম্পিউটার সেন্টারে বেসিক থেকে শুরু করে মাল্টিমিডিয়া, তারপরে ট্যালি, জিএসটি, এগুলো প্রত্যেকটাই শেখানো হয়। ইনস্টিটিউটে ক্লাস করিয়ে চলে গেলাম সিনথিয়াকে পড়াতে। আজকে সিনথিয়া শুধুমাত্র পড়বেই, কম্পিউটার করবে না, কারণ ওর কালকে পরীক্ষা। আর এই যে দেখতে পাচ্ছ ছবিটা, এটা সিনথিয়ারই আঁকা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে পুরো ভিডিওটা দেখো, লাস্টের দিকে কিন্তু বেশ হাসির জিনিস আছে একটা, দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও। সিনথিয়াতে বাড়িতে বড় মা আছেন, লাস্টে সিনথিয়াকে পড়িয়ে বেরোবার সময় প্রত্যেকবারই আমি নমস্কার করে বাড়ি ফিরি। আর বাড়ি ফিরে দেখি এই মহারাজার একই রকম পোজ। দেখো ও শুধু জায়গাটাই চেঞ্জ করেছে, পোজটা কিন্তু চেঞ্জ করেনি। ওর দারুণ মজা, কি বলবো। বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরে ও বসে আছে। আর এই দিকে সানডের রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার মা করে রেখেছে, কত সুন্দরই করে রেখেছে তাই না?
তারপরে খাওয়া দাওয়া শেষে এসে গেল রাজীব, তাও সাড়ে চারটের সময়। ক্লাস করিয়ে নিয়ে আমি চললাম বাপির সাথে। একবার দিদিদের আনতে যাব স্টেশনে, আর তার আগে একটু চিকেন নেওয়ার আছে, মিষ্টি নেওয়ার আছে, সেগুলো কেনার জন্যই বাপির সাথে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর আজকের আকাশটা দারুণ সুন্দর লাগছে, সারাদিন বৃষ্টি পড়েছে কিন্তু এখন দেখো আকাশটা খুব সুন্দর লাগছে, বেশ ভালো। তারপরে বাপির সাথে গাড়ি করে এখন যাচ্ছি রাধা গোবিন্দর মিষ্টির দোকানে। এইটা দেখতে পাচ্ছ? এইটা হচ্ছে আমাদের এখানে খুব ফেমাস মিষ্টির দোকান, আর মিষ্টির টেস্টগুলোও খুব সুন্দর। মাঝে একবার বন্ধ হয়ে গেলেও আবার শুরু হয়েছে। এদের দোকানটা ছিল রাস্তার ওপুটে, ওদিকটা যেহেতু ফ্ল্যাট হচ্ছে তাই আবার এইদিকে ওরা চলে এসছে। আর এই যে স্টেশন ধারে আবার চলে এসেছি, দিদিরাও ইতিমধ্যে এসে টোটোয় উঠে পড়েছে। তাই আমি স্টেশন ধারের মাকে নমস্কার করে নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি ফিরে আর কোনো ভিডিও করে ওঠা হয়নি, একদম পরের দিনে চলে যাই চল। আজ ছিল সোমবার, সকালবেলা অফিস গিয়েছিলাম কিন্তু একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি, মানে আজকে হাফ ডে করেছিলাম আমি, যেহেতু দিদিদের সাথে আজকে যাব, দিদি আমি আর ছোটো মা তিনজনে। মন্দিরতলা থেকে ট্যাক্সি নিয়ে নিলাম একদম সোজা পার্ক সার্কাসের উদ্দেশ্যে। ওখানেই ওয়েসিস ক্লিনিকে ছোটো মার চেক আপ রয়েছে। রাস্তায় যেতে যেতে একটু টেনশানে ছিলাম, তাই যাওয়ার পথে আর বেশি কিছু ভিডিও করে ওঠা হয়নি। ছোটো মা কিন্তু খুব বায়না করছিল আজকে যাতে আমরা মেট্রো দিয়ে যাই, তাই ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে গেলাম যে চল এখন ট্যাক্সিতে চলে যাই, ফেরার সময় আমরা মেট্রো করেই আসবো। কিন্তু আমার সত্যি কথা বলতে একদমই ইচ্ছে ছিল না আবার অতটা ঘুরে যাওয়ার। পার্ক সার মানে ধরো পার্ক সার্কাস থেকে তাও সময় লাগলো ধর্মতলা যেতে বেশ খানিকটা। তাই আমি ওকে বারণ করছিলাম যে আজ নয় অন্য একদিন যাব। আগের বারেও এই বলেই কাটিয়েছিলাম, কিন্তু সে তো শোনার পাত্রী নয়। যাই হোক, আজকে কোনো মতে ডাক্তারখানা থেকে দেখিয়ে বেরিয়ে ওনাকে আজকে নিয়ে যেতেই হবে মেট্রো করে, মানে নিয়ে আসতে হবে মেট্রো করে বাড়ি। সেই সবই আলোচনা চলছে আমাদের মধ্যে। ইতিমধ্যে ডাক্তারখানায় ওকে চেক আপ করিয়ে নিয়ে আমরা চলে এসেছি Metro station এ। সত্যি কথা বলতে কি জানো তো, আমার একটু মেট্রোতে চাপতে ভয়ই লাগে, কারণ কি আমার এইটা খুব একটা আমি ইউজ টু না। এমনি ট্রেনে আমরা ইউজ টু হলেও মেট্রোটা আমাদের অতটাও লাগে না। যাই হোক, ওর জোর জবরদস্তিতেই চলে গেলাম Metro station এ। এবার এই যে গ্রিন স্টেপগুলো দেখছো, ওই স্টেশনে হচ্ছে গ্রিন স্টেপ ধরে ধরে যেতে হবে হাওড়া ময়দান মেট্রোর উদ্দেশ্যে। সেই সব কিছুই জানতাম না, ওইখানে ইনস্ট্রাকশান দেখলাম, দেখে সেইভাবেই রওনা হলাম। আর ওই যে দেখো, ওনার সমস্ততেই একটু তাড়াহুড়ো, কেন আমরা দেরি করছি সেই নিয়ে একটু রাগারাগি করছে। তারপরে ওকে একটু আমি জ্ঞান দিচ্ছিলাম আর কি, মাসি বঞ্জিতে একটু জ্ঞান দেয়া নেওয়া হলো। তারপরে চলে গেলাম স্টেশনে।
চারদিকটা এত ঝাঁ চকচকে সুন্দর আর পরিষ্কার, লোকজন নেই। একটা ট্রেন আমরা ছেড়েই দিয়েছিলাম, ও বলছে এরপর যদি না ট্রেন আসে তখন কি হবে? আমি বললাম এখানেই বসে থাকবো, পরের ট্রেন এলে ঠিক যাবো। হাসাহাসি হচ্ছিল সবার মধ্যে। আবারও একটু জ্ঞান দিচ্ছে আমাকে, দেখতেই পাচ্ছ।
পরবর্তী স্টেশন হাওড়া।
Kolkata মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। Kolkata মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে। कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सड़क में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর Kolkata ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং
আমাদের হাওড়া ময়দান মেট্রোটা অনেকদিন চালু হলেও এই প্রথম আমি উঠলাম হাওড়া ময়দান মেট্রো মেট্রোতে আর কি। ভালোই লাগলো সফর করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এখানেই ক্লোজ করছি, কিন্তু লাস্টে রয়েছে তোমাদের জন্য একটা সুন্দর ক্লিপিং, প্লিজ দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।
এই কি করছিস? ওটা তোর টুপিটা তোর মনে নেই? ওই শীতকালে টুপিটা এখন পরবে বলছে। দাঁড়া দাঁড়া পরিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া। আরে কামড়ায় না রে গরুর গাধা একটা। তো টেবিলে ছিল। আচ্ছা দে আমায় দে, আমায় ছাড় এটা দে, আমায় দে, আমি পরিয়ে দেবো, আমি পরিয়ে দেবো, দে পরিয়ে দিচ্ছি টুপিটা, পরবি তো? দাঁড়া দাঁড়া, দেখ কত সুন্দর লাগছে, খুলে ফেলছিস যে তুই, দেখেছিস? লাল টুকটুকে ছেলে লাগছে। শোনো রে, ঘুমিয়ে পড়ছিস টুপি পরে? ওর কি আরাম হচ্ছে নাকি বাবা? টুপি পরে ঘুমিয়ে পড়ছে। এই এই বদের দাড়ি, এই এটা পড়ে গিয়ে। Happy birthday to you. Sonu Sonu, তোর জন্মদিন আছে, তোকে আর মানুষ করা যাবে না, তুই ছাগলই থাকবি। চলে ছাড়। ওটা কি তোর কামড়ানোর জিনিস? হ্যাঁ ওটা তোর কামড়ানোর জিনিস, কামড়ানোর জিনিস কিনো। শোনো হাত দে। আবার কি হচ্ছে? এই।
खत्म, bye bye, tata, good bye.